আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র রান্নাঘরে থাকা একটি আলু দিয়ে কিভাবে আপনার স্কিনটাকে ফেসিয়াল করে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করতে পারেন। তাছাড়া মুখের অনেক বছরের পুরাতন মেস্তার দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ এইভাবে আলু ফেসিয়াল করেই কিন্তু আপনারা সহজে আমার স্কিনের মতো আপনারা স্কিনটা করে নিতে পারবেন। আমার বাচ্চা হওয়ার পর মুখে অনেক বেশি মেস্তার দাগ পড়েছিল, আর এই মেস্তার দাগগুলো কিন্তু ঘরোয়া ফেসিয়াল করেই আমি দূর করেছি। তাছাড়া আমি বেশ কিছুদিন একটু অসুস্থ ছিলাম, তারপরে মানে আমার স্কিনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কয়েকদিন ফেসিয়াল করতে পারিনি, তাই ভাবলাম আজকে আলু ফেসিয়ালটা করে নিই। রান্না করতে করতে এই ফেসিয়ালটা আমি রান্না করতে গিয়েই করব, তাই চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ফেসিয়াল করার জন্য একটা আলু লাগবে। এই যে আলু, আলু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। আর প্রথমে আলুটাকে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আলুতে অনেক ময়লা থাকে, এই জন্য আলুটাকে প্রথমে ধুয়ে নিতে হবে। তারপরে একটু রসটাকে বের করে নিতে হবে। তো আমি এরকম এই যে সবজি কাটার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আলুটাকে ইয়ে করে নেব, গ্রেট করে নেব। রান্নাঘরে বসে বসে কিন্তু ফেসিয়াল করা যায়। আমি একদম রান্নাঘর থেকে ভিডিওটা করতেছি। এটা আপনারা দুপুরে অথবা বিকালে যে কোনো সময় ফেসিয়ালটা করতে পারবে। আর আলু দিয়ে কিন্তু আপনাদের অনেক বছরের পুরাতন মেস্তার দাগ দূর করতে পারবেন। যাদের মুখে মেস্তা আছে তারা এই ফেসিয়ালটা করবেন সপ্তাহে দুই দিন। কারণ এইভাবে যদি আপনারা মুখে আলু ফেসিয়াল করেন, মুখের যত কালো দাগ, মেস্তার দাগ আছে, পুরাতন মেস্তা, তারপরে ব্রণের দাগ, ওগুলো কিন্তু সহজেই দূর হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো উপায়ে আলু থেকে রস বের করতে পারেন, তবে আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়। ওরে, এবার আলু থেকে এই যে রসটাকে বের করে নিব।
আলু দিয়ে কিন্তু চোখের নিচের কালো দাগ একশো পার্সেন্ট দূর করা যায়। যাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে বা চোখের চারপাশে কালো কালো চোপ চোপ দাগ আছে, তারা এই ফেসিয়ালটা কিন্তু সহজেই করতে পারেন। বা এই যে আলুর যে এই অংশটা, এটাকে আপনারা চোখে মানে এভাবে না চিপড়ে রসটা বের করে এভাবে থেতলিয়ে তারপরে চোখের চারপাশে লাগিয়ে রাখতে পারেন। তো এটার সাথে আমাকে যেটা দিতে হবে সেটা হলো লেবুর রস। আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা এই জন্যই ব্যবহার করতে হবে কারণ লেবু দিয়ে সহজে ময়লাটাকে দূর করা যায়। এবার যেটা দিব সেটা হলো এক টেবিল চামচ পরিমাণ এই যে আতপ চাউলের গুঁড়া। আতপ চাউলের গুঁড়াটি দেওয়ার চেষ্টা করবেন। একবার ফেসিয়াল করার জন্য আমার যতটুকু দরকার আমি ততটুকু এখানে ব্যবহার করছি। তার সাথে দিতে হবে মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ মধু দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিব। প্রথমে একটু পাতলা পাতলা মনে হচ্ছে, এখানে আমি আরেকটা উপাদান অ্যাড করব, সেটা হলো মুলতানি মাটি। আমি এই ফেসিয়ালে মুলতানি মাটিটা ব্যবহার করি কারণ আমার স্কিনটা অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গেছে এই কয়েকদিনে, যার কারণে এই যে মুলতানি মাটি কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, অথবা আপনারা আড়ংয়ে গেলেও কিন্তু সহজে পেয়ে যাবেন। তো এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আমি মুলতানি মাটি ব্যবহার করছি। এই তো প্রথমে একটু পাতলা মনে হচ্ছে, তো আরেকটু পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করব। একটু বেশি পাতলা হয়ে গেছে, যেমন এটা এরকম হবে যেন স্কিনে লেগে থাকে, পড়ে না যায়। তো আমার ফেসিয়ালটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি মুখে লাগিয়ে নিব, তারপরে আপনাদেরকে শুকানোর পরে দেখিয়ে দিব। এই তো একদমই রেডি। আমি কিন্তু আজকে রান্নাঘরেই এই ফেসিয়ালটা তৈরি করলাম। এটা গোসলের আগে ব্যবহার করতে পারেন অথবা বিকালে। তো সপ্তাহে দুই দিন এই ফেসিয়ালটা করতে হবে। আমি এবার একটু মুখে লাগিয়ে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই তো হয়ে গেছে। তো আমি মুখে লাগিয়ে নিচ্ছি।
এই যে মুখটা একদমই শুকিয়ে গেছে। আমি এই ফেসিয়ালটা লাগানোর পর প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করছিলাম, একদমই শুকিয়ে যাবে স্কিনের সাথে, তখনই কিন্তু এটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে ধুয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে স্কিনটা কেমন হয়। এই ফেসিয়ালটা আসলে যাদের মুখে মেস্তা আছে, কালো দাগ আছে, তারা এই ফেসিয়ালটা করতে পারেন। মেস্তার দাগ কিন্তু খুবই সহজে কমে যায়। আমার যখন বেবি হয়েছিল তখন কিন্তু আমার মুখে প্রচণ্ড পরিমাণ মেস্তা পড়েছিল, এখন কিন্তু সেই দাগগুলো নাই। আর এখন সেইভাবে সময় করে আমি এই ফেসিয়ালগুলো করতে পারি না, যেহেতু ব্যস্ত থাকি। তো আমি মুখটা ধুয়ে আসি, শুধু নর্মাল পানিটা ধুয়ে নিব, তারপরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই তো মুখটা ধুয়ে নিয়েছি। এখন যে কোনো ক্রিম মুখে যেটা আমরা ব্যবহার করি ওইটা লাগিয়ে নিব, অথবা না লাগালেও হবে, কিন্তু স্কিনে চেষ্টা করবেন যে ক্রিমটা ব্যবহার করেন এটা দেওয়ার জন্য, না হলে স্কিন ড্রাই হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে গেলে স্কিনটা ফেটে যায় আর স্কিনের চামড়াটা কুঁচকে যায়। এই তো ছিল আজকের ভিডিও। এভাবে আপনারা এই ফেসিয়ালটা সপ্তাহে দুই দিন করতে পারেন। আমি বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, এই যে ঠোঁটে জ্বর টোসা আছে, তাছাড়া স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা ফেসিয়াল করতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিনটা এত সুন্দর হবে, এত উজ্জ্বলতা চলে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও এরকম দরকারি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।